দেশের খবর তো মনে করেন এখনকার বর্তমানে সব হইচই চলছে। নিজে নিজে যদি আবাদের ঘরে যদি না দেখে তাহলে দেশ কি আর কন্ট্রোল টানবে? আবার যদি না করে পায় তো কী করে খাবে? সরকারে কি আর নেবে? আবার তো যা ফসল আসবে এটাই হলে উন্নত হবে বাংলাদেশ। আলু কও, বাগুন কও, মরিচ কও, প্রত্যেক ঘরে ঘরে যদি সরকারে কিছু টাকা দেয় করবার জন্য তাহলে বেশ উন্নত যেতে আসবে। আর যদি কৃষিরা যদি না করে বা এতে সরকারেরা কুড়ি থেকে দিবে, ওই বিদেশ থেকে হলাত করার নাকি।
কথা হচ্ছে যে বর্তমান যে সরকার আছে, জননেত্রী শেখ হাসিনা, উনি তো পালিয়ে ভারতে গেছেন। তো আপনারা তো সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায়, আপনাদের প্রিয় নেত্রী ছিল শেখ হাসিনা, উনি যে ভারতে চলে গেলেন, এখন আপনাদের মনের অবস্থাটা কি একটু জানাবেন পুরোপুরিভাবে।
মনের অবস্থা কি আমার ভাই, আমরা দেশ করি খাই, আজ আবার সুবেত এই কর্ম করি, চুলকাটি এনা আবার সাবাদ করি, এই একে নিয়ে চলি। ওই হাসিনা থাকলেও আমার করি খাওয়া নাকবে, যাই আসবে তাই আসলেও আমাদের করি খাওয়া নাকবে। কেননা আমরা চাই কোনটা, যখন কৃষির ঘরে যত কিছু করিয়া দিবে এটাই শান্তি থাকবে, যে সরকারে আসুক। কৃষি যদি শান্তি না হয় বাংলাদেশে চলবে না। না, আমাদের কোনো কষ্ট মষ্ট কিছুই আমাদের এগুলো কোনো কথা নেই। আমরা করি খাওয়ার নাগে, এলা বসে খাইলে হয় কি ভাতা পাইলে হয় কি টাকা খাইলে হয়, তাহলে হয় নিজের কর্ম নিজে করি খাই।
আচ্ছা, শেখ হাসিনা তো আপনাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, অনেক ভাতাই দিচ্ছে, তারপরেও আপনি কেন ভাতা পাচ্ছেন না বঞ্চিত ভাতা থেকে?
আমার বলে বয়স হয়, বলে বয়স হয় নাই, এই আম বলেই। হ্যাঁ, এই আম বলে ভাতা, এই আম বলেই হয়েছে, এটা বয়স হয় ওটাই পায় না, দেয় নাই। আর মুক্তিযোদ্ধা যেই নয় সেই হলে মুক্তিযোদ্ধা, বুঝলেন না?
আচ্ছা, কথা হচ্ছে যে আপনারা তো হিন্দু সম্প্রদায়, সেদিন যে মিছিল করলেন গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানায়, আপনারা পুরোপুরি এলাকাবাসী গিয়ে যে হিন্দু সম্প্রদায় মিছিল করলেন, হাসিনা চলে যাওয়ার কারণে নাকি কোনো দাবি দফা ছিল?
দাবি দেওয়া ছিল। আমরা হলে হলে Hindu Lok, আমরা সব সমাজে কর্ম করি খাই। আমাদের একটা করে হুমকি দাও, যাও ভারত যাও, ভারত যাও। তা ভারত কি আর বাপের না আমারও? সবারে ভারত, না আমার একলারে। এই কারণে তো যদি ইয়ে হয় বাংলাদেশে, আমারও বাংলাদেশ, আমি বাংলাদেশের নাগরিক নয়, খাই করি না, খাই না, বাংলাদেশের মাটি খাই না, সেই জন্য চাওয়া হয়েছে। বাংলাদেশ কি কারো? সবারে, জনগণের। আমার যে তোরও তোমারও চাই সেই।
সমস্যা করছিল কারা?
আমাদের সমস্যা করে নাই, বিভিন্ন জায়গায় জায়গায় এগুলো সমস্যা হয়েছে, সেটা শুনি একটু না কথাগুলো করছি। আমরা শান্তি চাই, শান্তি চাই।
মানে বিভিন্ন জায়গায় সমস্যা হয়েছে, এটা শুনছেন, স্বচক্ষে দেখেন নাই, এই তো?
আমরা স্বচক্ষে দেখি নাই, অনেক দূর থেকে আসছে, আমরা এগুলা ক্ষুদ্র জ্ঞানে কিছু করতে পারি না। আসিয়ে কইছে, তা গেছি মেলা জনে, আমি যাই নাই। তা আমার এইটিকে এগুলো কর্ম করতেই খাওয়ার লাগে, ওইটি গেলে আমি কি করি খামো, বেলা ডুবলে আমার চাউল কেনার লাগে। এই জন্যে জানি যাই আসুক, আমি অনুরোধ করি কই চাইজন দেশটা আমাদের এগুলা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, সবাই জন শান্তি মতন জন কর্ম করতে পারে, কর্ম করিয়ে জন যেটুক আল্লাহ মিলেবে, ভগবান মিলেবে, তাকে নিয়ে জন করি মিলি খাইতে পারে।
অনেক জায়গায় জামাত ইসলাম, বিএনপি, হেফাজত, ছাত্র আন্দোলন সবাই মন্দির পাহারা দিচ্ছে, এটা তো আমরা খবরে এবং দেখতেছিও। সেক্ষেত্রে এরা তো মন্দির ভাঙাচোরার কথা না, তো এদের বিরুদ্ধে আপনি কি বলেন যারা মন্দির পাহারা দিচ্ছে মৌলবীরা?
ওটার বিষয়ে আমি কিছু করতে পারবো না, ওটার বিষয়ে আমার যেটা আসে নাই, দেখি নেই, অমনি একটা হুট করে মিছে কথা কমো, ওটা কর পাওয়া নেই আমি কিছু না, আমি দেখিও নেই, করও পাওয়া নেই সেটা।
আপনাদের যে হিন্দু আন্দোলনের প্রধান গোবিন্দ প্রামাণিক বলতেছে যে জামায়াত, হেফাজত, বিএনপি ছাত্ররা আমাদের মন্দির পাহারা দিচ্ছে, এটা তো ঢাকায় যে মেইন মন্দিরটা আছে ওই মন্দিরেই তো এই গোবিন্দ প্রধান বলছে।
তা আমি যে এই যে কর্ম করি খাই, ওগুলো তো খোঁজ করি যাইনি। আমার এই চুল কাটতে যেমনটাই যায়, আমি তো ওগুলো খোঁজ করিয়া যাইনি বাবা।
তো আপনাদের গোবিন্দ কথা বলছে, পুরা সাংবাদিক সহ সবাই ভিডিও করছে গোবিন্দ প্রামাণিক।
না, আমি ওগুলো খেয়াল করিনি, আমি থাকি আমার পেটের যন্ত্রণায়, কারো কথা কাকো ধরি না, কারো কথা খাই না। আমার কতক্ষণে চাউলের পয়সা হবে তখন শুনে আমি সেই কথা নিয়ে চলাফেরা করি, শুনি না কারো কথা নিয়ে না। আমার চিন্তা হলে বেলা ডুবলে আমার শরীর ফরির বাঁচবে, সেই চিন্তা আমার।
শেখ হাসিনার না থাকার কারণে কোনো চিন্তা নাই।
আমার কারো দিক দিয়ে আমার চিন্তা নেই, আমার হলে আমার পেটের চিন্তা, বুঝছেন না?
নতুন সরকারকে কিছু একটা উপদেশ হিসেবে বলেন।
নতুন সরকার যদি ভালো করে তো ভালোই, যদি দেখে আমাদের ঘর ভালো, আর যদি না দেখাতে আমি কি মাথার ডাং দিয়ে ক্ষমতা তাই আমার হ্যাঁ, তাই যদি আমাদের জনগণ যদি দেখায় দেখে তাহলে দেখবো, তাহলে শান্তি। আর যদি না দেখে কী করবো, আমাদের কর্ম আমরা করি, খাইতেই নাকি এটা আর পারবে। আর যা করি যদি জনগণ যদি দেখে খোঁজ খবর নেয়, মনে করেন যে এই চাষির ঘরে যে খোঁজ খবর নেয়, কর্মজীবীরা কী কী করে তাদের ঘরে যদি নেয়, তাহলে সেই হিসেবে তাহলে ভালো। আর যদি না দেখায় কী করবো, আমাদের দুঃখ দুঃখই থাকবে, এদেন করি কষ্ট করি খাও।
সন্ধ্যা খামো আর
আচ্ছা, শেখ হাসিনা আয়না ঘরে হাজার হাজার মানুষ নৃশংসভাবে হত্যা করছে, আয়না ঘরে তাদের কঙ্কালগুলো দেখা যায়, এটা হাসিনা গণহত্যা করছে, এই বিষয়ে আপনার মনে কিরকম প্রশ্ন জাগে?
না, আমি যেটা দেখিনি ওটা শোনা কথা নিয়ে আমি নাচের পাওয়া নেই। আমি যাক দেখি নেই তা কোনো দিক দিয়ে কোনো কথা কর পাওয়া নেই, মিথ্যে একটা কম তা নয়। আমার কথা হলে কি আমি কর্মব্যস্ত,
পুরা মানুষ যে দেখছে এটা কি মিথ্যা?
ওটা পুরিয়া মানুষ দেখছে তাদের কাছে শোনেন, আমি দেখিনি, আমি কইও না।
মানে হাসিনার নামে বলবেন না নাকি?
না ফান কি আমি কি খারাপ করছি? আমার যেটা চলে সেই পর্যন্ত, আমি আর অত জিজ্ঞাসা শুনতে চাই না বাবা। তুমি যতই কও বুঝছেন, আমি ওগুলো ধার ধারি নে, আমার কর্ম নিয়ে ব্যস্ত।
ধন্যবাদ আমাদের ভীম কাকাকে, উনি সরকারের উপর খুব সুন্দর সুন্দর কথা বললেন। শেখ হাসিনার নামে একটা কথাও তিনি প্রশ্রয় দিলেন না যতক্ষণ পর্যন্ত না চোখ দিয়ে দেখে। তো আমাদের চোখ দিয়ে দেখানো সম্ভব না, উনি ওনারটা মতোই থাক, আমার বা অন্যদিকে যাই।